উফ জান, তোমার ওই দুটো এত বড় কেন? মন চায় সারাক্ষণ চেয়ে থাকি।
ইস, ওইগুলোর দিকে তাকিয়ো না জান, নিজেকে হারিয়ে ফেলবা।
আমি তো হারাতে চাই, কাছে যেতে ইচ্ছে করছে বউ।
না, একদম কাছে আসবে না।
তোমার এই বড় বড় চোখে কী যে নেশা আছে, তাকিয়ে থাকতে ইচ্ছে করে, নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে।
ও আচ্ছা, তাহলে আজ তুমি এত চুপচাপ কেন?
তোমার চোখের দিকে তাকিয়ে আছি, মনে হচ্ছে প্রতিদিন নতুন করে তোমায় খুঁজে পাই।
এত বছর পরও এখনো খুঁজে পাও নাকি?
হ্যাঁ, কারণ তুমি প্রতিদিন একটু একটু করে বদলে যাও, আর আমি প্রতিদিন নতুন করে প্রেমে পড়ে যাই।
তাই নাকি?
তাই তো আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার তুমি।
আর তুমি আমার সবচেয়ে নিরাপদ ঠিকানা।
সত্যিকারের ভালোবাসাগুলো যুগ যুগ বেঁচে থাকুক। আজকাল বিয়ের পর এক বছর দু বছর পর তেমন একটা ভালোবাসা খুঁজে পাওয়া যায় না, ভালোবাসা দেখাও যায় না। বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়। প্রতিদিন নতুন করে আপনার বউকে নতুনভাবে ভালোবাসুন, আপনার স্বামীকে নতুন করে আগলে রাখুন, প্রয়োজনে ঘুরতে নিয়ে যান, নিজেদেরকে একটু অন্যভাবে সময় দিন, গুছিয়ে নিন, দেখবেন জীবনটা সুন্দর। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন নতুন গল্পের জন্য।